আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার খিদমতের একটি বছর একটা এমন একটা এলাকায় ছিলাম যেখানে কবর পূজারী, মাজার পূজারী এদের সংখ্যা অনেক বেশি ছিল। তো তাদের কাছ থেকে একটা হাদিস শোনা যেত। তারা বলতো, আপদ বিপদে কবরবাসীদের নিকট সাহায্য চাও। আরবিটি হলো ইদা তাহাইয়ারতুম ফিল উমুরি ফাস্তাঈনু বিআসহাবিল কুবুর। ইদা তাহাইয়ারতুম ফিল উমুর ফাস্তাঈনু বিআসহাবিল কুবুর। যখন তোমরা কোনো ব্যাপারে পেরেশান হয়ে যাবে তখন কবরবাসীদের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে, কবরবাসীদের সাহায্য প্রার্থনা করবে। আসলে এই যে হাদিসটি, এটা সম্পূর্ণ যারা মাজার পূজারী, কবর পূজারী এবং যারা শিরকের গুনায় লিপ্ত, তারা এই হাদিসটিকে বানিয়েছে। এটা সম্পূর্ণ একটি জাল বানোয়াট হাদিস। মুহাদ্দিসিনে কেরাম বলেন লা আসলাহু, এর কোনো ভিত্তি নেই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, বিখ্যাত হাদিস বিশারদ আল্লামা আব্দুল হাই লখনভী রাহিমাহুল্লাহ, তারা সকলেই বলেছেন এটি হাদিস নয়। হ্যাঁ, লাইসা বিহাদিসি, লাইসা লাহু আসলুন ওয়ালা শাইআ বিহাদিসিন। এই জন্য এই ধরনের হাদিস শুনে আমাদেরকে বিভ্রান্ত হওয়া যাবে না। কারণ আল্লাহ পাক বলছেন কিভাবে সাহায্য চাইতে হবে সেটা কিন্তু পবিত্র কোরআন সরাসরি আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করেছে। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। তাহলে সাহায্য চাইতে হবে কার কাছে সেটাও আল্লাহ পাক বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। সূরা ফাতিহার মধ্যে প্রত্যেকটা মুমিন প্রতিদিন বাউন্ন বার আল্লাহর সাথে কমিটমেন্ট করছে, সে আল্লাহর কাছেই সাহায্য চায়। সেখানে কবরের বাসিন্দা, কবর পূজারী, তাদের কাছে কেন সাহায্য চাইতে হবে? অপরদিকে সাহায্যের পদ্ধতিও আল্লাহ বলে দিচ্ছেন, সবর এবং সালাত পড়ে আল্লাহর কাছে সাহায্য চাও, সবর করে আর সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাও, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তো এই জন্য এই হাদিসটি অর্থাৎ জাল হাদিসটি সম্পূর্ণ কোরআন এবং কোরআন বিরোধী, ফলে এটা কখনোই এই সঠিক হতে পারে না। যদি এটা সনদের ক্ষেত্রেও সঠিক, অর্থের ক্ষেত্রে কখনো সঠিক হবে না। কারণ নবীজি বলছেন যখন তোমাদের কাছে কোনো হাদিস আসবে সেটা কোরআনের বিপরীতে দাঁড় করাবে, যে এই হাদিসের বিপরীতে কোরআনের কোথাও কোনো কথা যায় কিনা। যদি কোরআন হাদিসটির বিরুদ্ধে চারণ করে তাহলে সেই হাদিস গ্রহণ করা যাবে না, এটা নবীজি বলে গিয়েছেন। সুতরাং যেখানে এটা হাদিসেই না, জাল হাদিস, বানোয়াট কথা, কবর পূজারী, মাজার পূজারী যারা শিরিক করে তারা বানাইছে, ফলে এই হাদিসটিকে হাদিস হিসেবে গ্রহণ করা নিজেকে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত করার শামিল। কারণ নবীজি বলেছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে আমার ব্যাপারে ইচ্ছা করে মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা রটাবে, সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। এই হাদিসটি যে জাল, এ সম্পর্কে বর্ণনা এসেছে মাজমু আল ফতোয়া আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ, ফতোয়া আজিজিয়া, এরপরে ইতমামুল বুরহান প্রথম খণ্ডে একশো আট নম্বর পৃষ্ঠায়। তো প্রিয় বন্ধুরা আমার, সুতরাং আমরা কোনো কবরের কাছে সাহায্য চাইবো না, কোনো মাজারে আমরা সিজদা করব না, কোনো পীরকেও আমরা সিজদা করব না। উসজুদু লিল্লাহ, আমরা একমাত্র আল্লাহকে সিজদা করব। ওয়ালা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, আল্লাহ বলছে চন্দ্র সূর্যকে সিজদা করো না। সে ঠিক একইভাবে আমরা একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইব, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এবং সাহায্য চাইবো কিভাবে? ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সালাতের মাধ্যমে সবর করে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো। আল্লাহ পাক আমাদের সকলকে পবিত্র কোরআন ও হাদিসের সহিহ বিষয়গুলো মানার তৌফিক দান করেন।